আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাই, মাওলানা আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাই আমাদের এই গাজীপুরের এই সোনামুখীর এই কৃতি সন্তান ক্ষণজন্মা এই মহাপুরুষ যখন সারা বিশ্বব্যাপী দাওয়াত ও তবলিগের মেরুকরণ হচ্ছিল, যখন একদিকে চলে যাচ্ছিল সন্ত্রাসী সাদের কর্মনীতি, আর একদিকে চলছিল ওলামায়ে কেরামের হকপন্থী জামাতের অনুসরণ, এই যখন পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময় হযরত মাওলানা আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি উনি চোখ বন্ধ করে বলেছিলেন, যেই ওলামায়ে কেরামের দ্বারা তাবলীগ শুরু হয়েছে, আমি আব্দুর রশিদ যত বড় তাবলীগের মুরব্বী হই না কেন আলেমদের বাইরে আমি যেতে পারবো না। আমরা বলতে চাই সারা বাংলাদেশে কি হবে সেটা আমরা জানি না। আজকে গাজীপুর সহ সিরাজগঞ্জে যারা নিজেদেরকে সাত গুন্ডা বাহিনী বলে পরিচয় দেয়, এতাতি বলে পরিচয় দেয়, তোমাদেরকেও তাবলীগ শিখিয়েছে মাওলানা আব্দুর রশিদ সাহেব। সুতরাং তোমরা যে আলেমদেরকে মানো না, এটার স্পষ্ট প্রমাণ হলো মাওলানা আব্দুর রশিদ সাহেব আমৃত্যু ওলামায়ে কেরামের সাথে একাত্মতা ঘোষণা করে গিয়েছেন। আর তার থেকে শিক্ষা নেওয়া কিছু দুষ্কৃতিকারী, নিজেদেরকে পরিচয় আত্মগোপনকারী, ওলামাদের বিদ্বেষ অন্তরে পোষণকারী, লেবাসধারী কিছু তাবলীগের ভিতরে ঢুকে সেই তাবলীগকে কলঙ্কিত করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক না ঠিক? সারা বাংলাদেশে কি হবে, সারা বাংলাদেশে কি হবে এটা জানি না, তবে যেই গাজীপুরের মাটিতে যেই গাজীপুরের মাটিতে আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি তাবলীগের বীজ বপন করেছেন, তিনি আমৃত্যু আলেমদের সাথে একাত্মতা পোষণ করেছেন, অন্তত পক্ষে সেই গাজীপুরে তাবলীগের নামে সাদের বাহিনীকে কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। ওলামায়ে কিরাম, তোলাবাই আজিজ, এলাকার সচেতন মুসলমান সবাই সতর্ক থাকবেন। তার কারণ শুধুমাত্র দিনকে হেফাজত করা আলেমদের দায়িত্ব নয়, দিনকে হেফাজত করা শুধুমাত্র আলেমদের দায়িত্ব নয়, দিনের এলেম হেফাজত করা আলেমদের দায়িত্ব, কিন্তু দিনের সামগ্রিক দিন হেফাজত করা সকলের দায়িত্ব। ওলামায়ে কিরাম আছেন, যেখানে আল্লাহ জিহাদের আয়াত দিয়েছেন, যেখানে আল্লাহ দিনের জন্য মেহনতের কথা বলেছেন, সেখানে শুধু আলেমদেরকে বলেন নাই, যারা মুসলমান, যারা কালেমা পড়ে, যারা আল্লাহ বিশ্বাস করে, যারা রাসূল বিশ্বাস করে, সে হোক ডাক্তার, সে হোক ইঞ্জিনিয়ার, সে মাদ্রাসায় পড়ুক অথবা না পড়ুক, অথবা স্কুলে পড়ুক, যে কোনো জায়গায় পড়ুক না কেন, কালেমা বিশ্বাস করলে যখন দিনের ভিতরে দুষ্কৃতিকারী ঢুকবে, দিনকে বিকৃত করার চেষ্টা করবে, কোরআনকে অবমাননা করবে, রাসূলের আদর্শকে বিচ্যুত করবে, তখন সবাইকে এক হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে নামতে হবে।
নামই হলো মুসলমান। এজন্য সতর্ক থাকবেন, আপনারা সকলে সতর্ক থাকবেন। আপনাদের এলাকার কোন মসজিদে যদি সাদের বাহিনী ঢোকে, আপনারা প্রথমে তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনারা শুধু বলবেন, মাওলানা সায়া মাওলানা সাদ সাহেব প্রায় তেষট্টিটার মতো জায়গায় কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়েছেন। আপনারা শুধু বলবেন, যদি আপনাদের সেই পয়েন্টগুলি না থাকে আমার থেকে নিয়ে যাবেন, সব মাদ্রাসা থেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তাদেরকে শ্রদ্ধার সাথে বলবেন, এই তেষট্টিটা জায়গা পরিষ্কার করো, এরপরে তাবলীগ করতে আসো। তেষট্টিটা জায়গা না, কোরআন হাদিসের একটারও কেউ যদি ভুল ব্যাখ্যা করে, চোদ্দ হাত পাগড়ি মাথায় দিলেও আমরা তার অনুসরণ করব না। যেই সাদ ষাটটার মতো জায়গায়, যেই সাদ মুসানবীকে গুমরা মুসানবীকে ভুল করেছেন এটা বলতে পারে, যেই সাদ রাসূলের চরিত্রে কলঙ্ক কালিমা লেপন করতে পারে, সেটা হোক প্রত্যক্ষ শব্দে অথবা পরোক্ষ শব্দে, আমরা তাকে রাসূলের উম্মতেরা কখনোই মানতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশ্ন আমাদেরকে আমির হবে সেটা না, প্রশ্ন আমাদের তেষট্টিটা জায়গায় বিকৃত বক্তব্য দেওয়ার পরে কেন তাকে মানতে হবে এই জায়গায়। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন। দোয়া করি তারাও আমাদের ভাই, তারা ফিরে আসুক, তওবা করুক, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছি।